ভারতীয় দলে নতুন হেড স্যার আসার পর এটাই প্রথম টি-20 ম্যাচ। শনিবার শ্রীলঙ্কার বিরুদ্ধে মুখোমুখি হবে team India. Captain Suryakumar Yadav. বদল হয়েছে দলের ডেপুটিরও। হার্দিকের বদলে সহ অধিনায়ক করা হয়েছে শুভমান গিলকে। এরপর থেকেই গুঞ্জন, তবে কি স্কাই আর হার্দিকের সম্পর্কে চির? এর মধ্যেই মুখ খুললেন নতুন অধিনায়ক সূর্যকুমার। জানিয়ে দিলেন হার্দিকের থেকে কী চান তিনি। আসলে হার্দিক পান্ডিয়ার সঙ্গে সূর্যকুমার যাদবের কোনো ঝামেলা নেই। টি-20 বিশ্বকাপের শেষ ওভারে তাদের নজর কাড়া পারফরমেন্স এখনও চোখে লেগে রয়েছে ভারতবাসীর। এর মধ্যেই স্কাই জানিয়ে দিলেন, বরাবরের মতো হার্দিককে একই গুরুত্ব দিচ্ছেন তিনি। লঙ্কানদের বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচের আগে সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে টিম ইন্ডিয়ার নতুন টি-20 ক্যাপ্টেন সূর্যকুমার জানিয়েছেন, হার্দিকের দায়িত্ব একই রকম আছে। হার্দিক টিম ইন্ডিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ প্লেয়ার। বিশ্বকাপে যেভাবে হার্দিক পারফর্ম করেছে, সূর্যকুমার আশা করেন এই টি-20তেও সেই একই ধারাবাহিকতা বজায় রাখবেন হার্দিক।